রাজনীতি শব্দটা শুনলেই মানুষ ভয় পায়, কেননা সেখানে নীতি কম, নাটক বেশি। কিন্তু এই গল্পটা শুধু রাজনীতির না, এটা এক রাজনীতিবিদের যে ভালোবাসতে চেয়েছিল, কিন্তু ভালোবাসায় হেরে গিয়েছিল।
তার নাম আরহাম। তার চোখে আগুন, হৃদয়ে জদ। তার পাশে ছিল একজন মেয়ে, নবনীতা, যার ভালোবাসা ছিল শান্ত কিন্তু শক্ত। তারা একে অপরকে পেয়েছিল, কিন্তু সময় ভুল ছিল। একজন ভবিষ্যতের জন্য লড়ছিল, আর একজন বর্তমানকে বাঁচাতে চাইছিল। কিন্তু প্রশ্নটা ছিল বরাবর একটাই, ভালোবাসা না ক্ষমতা? নবনীতা জানত, রাজনীতি মানে শুধু ব্যানার আর মিছিল নয়, ওটা একটা নীরব বিষ, যেটা ধীরে ধীরে সম্পর্ককেও মেরে ফেলে। প্রতিদিন রাত আটটায় সে জানালায় দাঁড়িয়ে থাক। শহরের আলো নিভে গেলে তার মনেও অন্ধকার নেমে আসত। আরহামের ফোন আসত না, তার বার্তাগুলো দেখা হতো না, তার জন্মদিনে একটা শুভেচ্ছাও আসেনি। তবুও সে অপেক্ষা করত, কারণ সে ভালোবাসত একজনকে, যে ভালোবাসাকে রাজনীতির ফাইলে বন্দি করে ফেলেছিল। আরহাম চুপ ছিল, সে জবাব দেয়নি, কারণ সে জানত ভালোবাসা মানে দুর্বলতা, আর ক্ষমতার খেলায় দুর্বলতা মানেই পরাজয়। শেষমেশ একদিন নবনীতা আর নিজেকে থামাতে পারেনি। সে গিয়েছিল আরহামের অফিসে। সবার চোখের সামনে সে প্রশ্ন করেছিল সেই লোকটাকে, যে একদিন বলেছিল, তুমি আমার পৃথিবী। সে জিজ্ঞেস করেছিল,
আমাকে তুমি কবে শেষবার ভালবেসেছিলে?
ঘরটা নিঃশব্দ হয়ে গিয়েছিল। দেয়ালে ঝোলানো রাজনৈতিক মানচিত্র যেন নেড়ে উঠেছিল। আরহাম কিছু বলেনি, সে শুধু তাকিয়েছিল, যেন কোনো উত্তর নেই, বা হয়তো কোনো উত্তর দিতেই চায় না। নবনীতা বুঝে গিয়েছিল, ক্ষমতা একা করে দেয় এবং ভালোবাসা কোনো রাজনীতির টেবিলে স্থান পায় না। সে বেরিয়ে এসেছিল বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে। তার চোখে জল ছিল, কিন্তু মুখে এক ফোঁটাও কান্না ছিল না। সে জানত, কিছু ভালোবাসা চিৎকার করে শেষ হয় না, শুধু চুপ করে ফুরিয়ে যায়। ঠিক তখনই এখন সবকিছু যেন শেষ হয়ে গেছে। নবনীতার ফোনে একটা কল এসেছিল। ও পাশে ছিল সুব্রা। ভয়ে কাঁপা কণ্ঠে সে বলেছিল,
আপা, বাবা হসপিটালে, এখনই আসো, দেরি করো না।
নবনীতা দৌড়ে বেরিয়ে পড়েছিল। তাকে থামানোর কেউ ছিল না। ঠিক সেই মুহূর্তেই আরহাম প্রথমবার নিজে থেকে ফোন করেছিল। তার স্ক্রিনে ভেসে উঠেছিল আরহাম খেলেন। তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড। নবনীতা থেমেছিল, তাকিয়েছিল ফোনটার দিকে। তার চোখে কেবল একটাই প্রশ্ন,
এখন তুমি ফোন করছো?
সে ফোনটা ধরেনি। সে হাঁটতে শুরু করেছিল আবার। অন্যদিকে আরহাম তাকিয়েছিল তার অফিসের জানালার দিকে। বাইরে বৃষ্টি, আর তার হাতে ধরা ছিল সেই চিঠি যেটা সে কখনোই নবনীতাকে পাঠাতে পারেনি। চিঠিতে লেখা ছিল,
ভালোবাসা হারিয়ে ফেলেছি, কিন্তু তোমাকে নয়।
কিন্তু সেই চিঠি শুধু তার হাতেই থেকে গিয়েছিল, কারণ রাজনীতি কখনো ভালোবাসার গল্প হতে দেয় না। দুই সপ্তাহ পর একটি জাতীয় অনুষ্ঠান ছিল, একটি পুরস্কার বিতরণী। সেখানে ছিল পুরো শহরের লোকজন, ক্যামেরা, মাইক্রোফোন, রাজনীতি, আলো, হাততালি। আর নবনীতা, সে তার বাবার হয়ে পুরস্কার নিতে গিয়েছিল। তার পোশাক ছিল পরিপাটি, মুখে এক ফোঁটা আবেগ ছিল না। মঞ্চের পাশে দাঁড়িয়ে ছিল একজন আরহাম। দুই চোখের সামনে এক সেকেন্ডের জন্য সময় থেমে গিয়েছিল। কেউ কিছু বলেনি, কেউ কিছু শোনেনি, কিন্তু সেই এক সেকেন্ড ছিল এক বছরের মতো দীর্ঘ। তারা একে অপরের চোখে তাকিয়েছিল, কিন্তু সেই চোখে ছিল না কোনো প্রশ্ন, না কোনো অভিযোগ, শুধু অল্প একটু কষ্ট আর অপূরণীয় কিছু না বলা কথা। হয়তো তারা দুজনেই জানত সব গল্পের শেষ মিলন নয়। কিছু গল্প শুধু থেকে যায় চোখের পাতায় চিরকাল।